শুল্ক আরোপ, মার্কিন শুল্ক এই যে সংকট যেটি চলছে, এর ফলে মার্কিন যেসব পণ্য বাংলাদেশে আসছে তার শুল্ক কমানোর যেই ঘোষণা সরকারিভাবে দেয়া হয়েছে, তাতে কি সংকট মিটবে কিনা?
না, দেখেন, সরকারের পক্ষ থেকে তো একটি সমাধানের পথ খুঁজতেই লাগবে। এবং এই যে শুল্ক আরোপ যেটি, পাল্টা শুল্ক আরোপ যেটি ডোনাল্ড ট্রাম্প যেটা করেছেন, এটির মধ্য দিয়ে কিন্তু সারা বিশ্বে একটি বাণিজ্যিক যুদ্ধ বা বিজনেস ওয়ার আমরা যেটাকে বলি সেটি শুরু হয়ে গেছে। বিভিন্ন মানে সারা বিশ্বের সবগুলো যাদের সাথে মার্কিনদের ব্যবসা আছে কোনো না কোনো পক্ষে, তা আমাদেরও সেখানটাতে যেহেতু বাইলেটারাল এগ্রিমেন্ট আছে, বহুপাক্ষিক চুক্তির বাইরেও দ্বিপাক্ষিক যে চুক্তিগুলো আছে তার মধ্যে আমরা যে পণ্য ইম্পোর্ট করি এবং যে পণ্য এক্সপোর্ট করি সেখানে একটা বড় গ্যাপ আছে এবং সেই গ্যাপটা বাংলাদেশের পক্ষে, আমেরিকার বিপক্ষে। তো ডোনাল্ড ট্রাম্প এসে এবার নতুন ক্ষমতায় এসেই কিন্তু দেখবেন যে প্রথমেই কতগুলো নির্বাহী আদেশে কতগুলো ডিসিশন দিয়েছেন। এরপরে ফেব্রুয়ারি থেকেই কিন্তু সে এই ধরনের ডিসিশনে যে যাচ্ছে তার একটি বার্তা দিয়েছে এবং সরকার কিন্তু তখনই তাদের সাথে তথ্য আদান প্রদান বা তাদের সাথে যোগাযোগ রক্ষা করেছে। কিন্তু এত দ্রুত যে এই ডিক্লারেশনটা দেবে সেটি মনে হয় সরকারের বোধগম্য ছিল না। এখন সরকারের হাতে উপায় কি আছে? যে উপায়টি আছে আমি মনে করি সরকার সঠিক পথে আছে। এখন কতখানি এটি সুফল মিলবে সেটি অপেক্ষা করবার ব্যাপার। কারণ আমরা যে পরিমাণ এক্সপোর্ট করি, আমাদের এক্সপোর্টের মূল এক্সপোর্ট আইটেম যদি বলেন সেটি হলো আরএমজি, রেডিমেড গার্মেন্টস, সেটি আমাদের মুখ্য। আর আমরা যেটা ওনাদের কাছ থেকে আমেরিকা থেকে যেটা ইম্পোর্ট করি তার মধ্যে কি আছে? তুলা, আরেকটা হচ্ছে স্ক্র্যাপ, আরেকটা হলো জ্বালানি। তো তুলা এবং স্ক্র্যাপে জিরো ডিউটি বাংলাদেশ ইম্পোর্ট করে, স্ক্র্যাপে আছে 37%।
কিন্তু তা
এখন ওনরা একটা ক্যালকুলেশন দেখিয়েছে যে বাংলাদেশের পণ্য যেগুলো এক্সপোর্ট করে তাতে গড়ে যদি দেখেন not more than 15% সেখানটাতে ট্যাক্স দিতে হয়। আর ওনরা কোত্থেকে একটা ক্যালকুলেশন করেছেন, আমার মনে হয় এনবিআর বা রাজস্ব বোর্ড সেটিকে নিশ্চয়ই পর্যালোচনা করে দেখা শুরু করেছেন। ওনারা বলছেন 74%, 77%।
না, সেটি অর্থনীতিবিদরা বলছেন যে এইখানে আসলে এইটাকে বিবেচনায় আনা হয়নি, তার যে ট্রেড গ্যাপ বাংলাদেশের সাথে ট্রেড গ্যাপটাকে সেখানে হিসেব করে, হ্যাঁ, ক্যালকুলেট করে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে।
ট্রেড গ্যাপটাকে হ্যাঁ ক্যালকুলেট করে এখানটাতে এনেছে। এখন সেখানটাতে এখন যেটা এসছে, আমাদের ওয়ে আউটটা কি?
হ্যাঁ,
আমাদের ওয়ে আউটটা হলো ট্রেড গ্যাপ যদি কমাতে হয় তাহলে সেখান থেকে আমাদের ইম্পোর্ট বাড়াতে হবে। ইম্পোর্ট বাড়াতে হলে যেগুলোতে জিরো ডিউটি আছে সেগুলো তো আছেই, আমরা সেগুলো আরও করব। সাথে সাথে যেগুলোতে ডিউটি আছে, বেশি ডিউটি আছে, সেই ডিউটিকে রিস্ট্রাকচারিং করা, কমিয়ে দেয়া বা স্ল্যাব করা, যেভাবেই হোক না কেন করে, এবং যে পণ্যগুলো আমরা মার্কিন থেকে আনতে পারি কিন্তু অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশ থেকে, ধরেন যে জ্বালানির কথাই বলেন, মধ্যপ্রাচ্য থেকে আনছি, আমরা সেটি ওখান থেকে না আমরা মার্কিন মুলুক থেকে আমরা সেটাকে ইম্পোর্ট করব। এর মধ্য দিয়ে সরকার মানে সমাধানের একটি পথ খুঁজছে আমার মনে হয়, এবং সেই যে সমাধানের যে পথ খুঁজছে তারই আরেকটি অংশ হলো সরকারের পক্ষ থেকে আপনি যেটি বলছিলেন যে মার্কিন প্রশাসনকে দুটি চিঠি দেয়া হয়েছে যে 3 মাসের জন্য এটিকে স্থগিত করে রাখবার জন্য। এই 3 মাসের মধ্যে সরকারের নিশ্চয়ই কোনো প্ল্যান পরিকল্পনা আছে যে how to reduce the gap. যদি সরকার সেটিকে করতে পারে, আমার মনে হয় যে আমাদের যে সংকটের কথা বলা হচ্ছে সেই সংকট থেকে উত্তরণের পথ আমরা নিশ্চয়ই হয়তো খুঁজে পাবো।